ওং নমো নারায়ণায়। জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করে পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্যপুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই শ্রীমদ্ ভগবদ্ গীতা। গত পর্বে আমরা গীতার তৃতীয় অধ্যায় সম্পর্কে বিশ্লেষণ করেছিলাম। আজ করব চতুর্থ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যখন যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের প্রাদুর্ভাব হয়, তখন তখন আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। সত্য যুগে ধর্মের চারটি চরণ ছিল, ত্রেতা যুগে তিনটি, দ্বাপরে দুটি এবং কলিতে একটি চরণ আছে। যখন প্রয়োজনীয় মানের থেকেও ধর্ম হ্রাস পায়, তখন ভগবান এই ধরাধামে অবতার রূপ ধারণ করে অবতীর্ণ হন এবং ধর্মের উত্থান ঘটিয়ে থাকেন। ধর্মাত্মা সদাচারী, নিরপরাধ ও দুর্বল মানুষের ওপর নাস্তিক, সবল পাপী ও দুরাচারী ব্যক্তিদের অত্যাচার বৃদ্ধি পাওয়া, সাধারণের মধ্যে সদ্গুণ হ্রাস পাওয়া, দুর্জন দুরাচারীগণের প্রতাপ প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া প্রভৃতি ভাবগুলির দ্বারা ধর্মের গ্লানি ঘটলে ভগবান অবতরণ করেন। তিনি দুষ্টের দমন করেন, শিষ্টের পালন করেন এবং ধর্মকে আবার মর্যাদা সহ জগতে প্রতিষ্ঠা করে যান। বিনাশশীল পদার্থের আসক্তিতে মানুষের পতন শুরু হয়। আসক্তি বাড়তে থাকলে সমাজে অধর্ম বাড়তে থাকে। অধর্মের বৃদ্ধির সাথে সাথে পাপাচরণ, কলহ মাত্রা ছাড়া হয়ে যায়।
সেক্ষেত্রে অসৎ হওয়ার প্রতিযোগিতা লেগে যায়। তখন ভগবানকে অবতার রূপ ধারণ করে আসতে হয়। তিনি অধর্মকে নাশ করে ধর্মকে সংস্থাপন করে যান। এই প্রয়োজন যখন এবং যতবার দেখা দেয়, তিনি তখন এবং ততবারই অবতরণ করেন। সাধু ব্যক্তিরা ধর্মকে রক্ষা করেন ও পালন করেন। যখন সেই সাধুগণই আক্রান্ত হন, তখন ভগবানকে আসতে হয়। সাধুর কর্ম ও ভাবের দ্বারা পশু পক্ষী, বৃক্ষলতা, মানুষ, দেবতা প্রভৃতি সকলেরই হিত হয়। সাধুর পরিত্রাণ যেমন ভগবানের কৃপা দুষ্কৃতের বিনাশ করে, তাকে শুদ্ধত্ব প্রদান করা এবং পরিত্রাণ করাটিও ভগবানের ততটাই কৃপা। ভক্ত পাপ বিনাশ করেন, ভগবান পাপী বিনাশ করেন। ভগবান অজ এবং অবিনাশী। তিনি কৃপাপূর্বক জীবগণের হিতার্থে মনুষ্যাদি রূপে অবতরণ করেন ও লীলা করেন। জীবদেহ পাপ পুণ্য কর্মফলযুক্ত, রোগ শোকযুক্ত, বিকাশশীল, পঞ্চভূতাত্মক এবং রজ ও বীর্য হতে উৎপন্ন। জীবদেহ লৌকিক এবং অনিত্য, কিন্তু ভগবানের দেহ দিব্য, পাপ পুণ্যরহিত, কর্মফলহীন, বিকারহীন, অলৌকিক, প্রকাশ্য এবং নিত্য। দেবদেহগুলিও দিব্য হয়, কিন্তু ভগবানের দেহ বিশেষ রূপ দিব্য। ভগবানের দর্শনের জন্য দেবতারাও অতি ব্যাকুল থাকেন। শঙ্খচক্র গদা পদ্মাধারী চতুর্ভুজ ভগবানকে কারাগারে দর্শন করে মাতা দেবকী পুলকিত, হর্ষান্বিত, রোমাঞ্চিত ও বিহ্বল হয়ে পড়েছেন। তিনি ভগবানের সেই অতি দুর্লভ কান্তি অধিক কক্ষণ দর্শন করতে সমর্থ হননি। তিনি করজোড়ে ভগবানকে বলেছেন, তোমার এই অলৌকিক দিব্যরূপ এবার পরিহার করো। ভগবান এ কথা শুনে পিতামাতার সম্মুখ হতে দিব্য মায়ার প্রভাবে তার সেই অলৌকিক দিব্যরূপ পরিহার করে নেন এবং সাধারণ শিশুর রূপ ধারণ করেন। ভগবানের সকল ভাব, কর্ম বা লীলাই অতি বিশেষ, অলৌকিক, চিন্ময় ও দিব্য। দেবর্ষি নারদ, প্রজাপতি ব্রহ্মা, ভগবান শঙ্কর প্রভৃতি সকল দেবতা ও ঋষিগণ সর্বদা তার দিব্যরূপ দর্শনের অভিলাষী হয়ে অষ্টপ্রহর ভগবানের নাম গান ও লীলা কীর্তন করেন। ভগবানের লীলা দর্শনের পরম সৌভাগ্য তার পার্ষদেরা পেয়ে থাকেন। শুধুমাত্র তার লীলাস্থল দর্শনেই জীব নিজেকে পরম সৌভাগ্য জ্ঞান করেন এবং কৃতার্থ হয়ে থাকেন। কৃপাসিন্ধু ভগবান জীব হিতার্থেই যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকেন। সকল ক্রিয়া করেও ভগবান কর্মফলে স্পৃহাহীন, অভিমানহীন ও অকর্তা হয়ে থাকেন। কিছু পাবার বা করার না থাকলেও জীব হিতার্থে এবং লোক সংগ্রহার্থে অনলসভাবে তিনি সকল ক্রিয়াই নিষ্ঠা ও তৎপরতা সহ করে যান। এগুলি দৃঢ় নিশ্চয়ভাবে জানা এবং সর্বান্তকরণে মেনে নেওয়াই হল ভগবানের দিব্য তত্ত্বকে তত্ত্বত্ব জানা। ভগবানের ক্ষুদ্র বা বৃহৎ সকল ক্রিয়াই তার লীলা এবং সকল লীলাই দিব্য। তত্ত্বত্ব এগুলি অনুভূত হলে জগৎ সংসার লুপ্ত হয়ে যায়। এক ভগবান ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকে না। শেষে একটি কথাই বলবো, শ্রী গীতা হল সম্পূর্ণ একটি দর্শন, যার মধ্যে দিয়ে জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। আমার এই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।